আমরা শুরুতেই আমাদের যে জাতীয় মানে খাবার যেটা প্রতিদিন খালি আপডেট হয়, সকালে একদম, সন্ধ্যা একদম, দুপুরে আরেক দাম হয়, এই পেঁয়াজ কোন জায়গার ভাই?
হুম এটা চলতেছে ফরিদপুর।
ফরিদপুর। কত দিছিলেন আজকের বাজারে?
এটা আজকে চলতে আছে আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। ফরিদপুর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আঠাশে সেপ্টেম্বর চলে আসলাম পেঁয়াজের আপডেট দিতে। প্রতিনিয়ত আমরা পেঁয়াজের আপডেট দিয়ে থাকি। আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে তা জানতে সরাসরি আমাদের সাথে থাকবেন। আমরা সরাসরি পাইকারি আড়তে রয়েছে। এই মুহূর্তে পাইকারি দামে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনারা শুনতেছেন যে গত কয়েকদিন যাবত ইন্ডিয়া থেকে পেঁয়াজ আলু আসতেছে। এখন কত টাকা করে পেঁয়াজ আলুর দাম আপডেট হচ্ছে এবং কত টাকা নির্ধারণ করা হয়েছে তা জানতে আমাদের সরাসরি আমাদের সাথে থাকবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে এই মুহূর্তে কত টাকা করে বিক্রি করছে সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে।
কাছে এসো ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই অনেক দিন পর ভাই, বেচা কিনা কি অবস্থা আপনাদের ভাই?
জি ভাই বেচাকিনি আছে মোটামুটি চলে ভাই।
মোটামুটি চলে।
জি
আপনাদের এই ঠিকানাটা যদি একটু বলতেন ভাই।
আমাদের ঠিকানা রার রার বাজার সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
জি
আচ্ছা ভাই, আমরা শুরুতেই আমাদের যে জাতীয় মানে খাবার যেটা প্রতিদিন খালি আপডেট হয়, সকালে একদম, সন্ধ্যা একদম, দুপুরে আরেক দাম হয়, এই পেঁয়াজ কোন জায়গার ভাই?
হুম এটা চলতেছে ফরিদপুর।
ফরিদপুর। কত দিছিলেন আজকের বাজারে?
এটা আজকে চলতে আছে আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। ফরিদপুরের কি একবারে অরিজিনালটা না হাইব্রিড?
এটা বাছাই কৃতটা।
বাসাই কিরিটোরা। পেঁয়াজটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, আটানব্বই টাকা। দর্শক আমরা একটু দেখি। আর এই ফসলটা কত ভাই?
এটা যে পাবনার পেঁয়াজ, এটা একশো পাঁচ।
একশো পাঁচ টাকা। ভাই পেঁয়াজের বাজার কি দাম বাড়তি দিকে না কমতে দিকে যদি একটু বলতেন?
পেঁয়াজের বাজার বাড়তি কমতে আমি কিছু এতটুকু জানি যে আজকে সাত দিন যাবত একই লেভেলে আছে।
আজকে চার দিন যাবত একই লেভেলে আছে, দাম বাড়েও না কমেও না।
হুম একই লেভেলে, বা বাড়েও না কমেও না।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন আছে চার দিন পর্যন্ত?
বেচাকিনি সাত দিনে মোটামুটি যার যাদের লাগতেছে তারা নিয়ে নিতেছে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এগুলা কোন জায়গার পেঁয়াজ? এগুলা এটা
এটা ফরিদপুর, এটা তো ফরিদপুরের মিক্সার।
এটা কত দিচ্ছে মিক্স?
এটা চলতেছে পঁচানব্বই
পঁচানব্বই টাকা আজকের বাজার দর।
আজকের বাজার দর।
আজকের বাজার দর। দর্শক এখন সকালবেলা, যার কারণে পেঁয়াজের দাম। আর এগুলা কোন জায়গার ভাই? এই পেঁয়াজগুলা
এগুলো চলতেছে ফরিদপুর, এটা ফরিদপুর।
এগুলা কত করে ভাই?
এটা একটু একটু বাছাইকৃত তো, এটা চলতেছে আপনার আটানব্বই।
আটানব্বই টাকা। দর্শক ফরিদপুরের বাসাই ক্রেতা। এই ফসল এটা কোন জায়গার ভাই? এই পেঁয়াজটা ইন্ডিয়া।
এটা ইন্ডিয়া। হুম ইন্ডিয়া লাগাচ্ছে এটা আশি টাকা কেজি,
সাবাস। ইন্ডিয়া কত ভাই? ইন্ডিয়া আশি টাকা ইন্ডিয়ার পেঁয়াজ। তার মানে ইন্ডিয়ার পেঁয়াজের দাম একটু সস্তা আছে, একটু সস্তা আছে।
একটু সস্তা আছে।
যাই হোক, ইন্ডিয়ার কালারটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই দর্শক। ইন্ডিয়ার পেঁয়াজ কাঁচা, কাঁচা।
ইন্ডিয়ান কাঁচা, ইন্ডিয়ান কাঁচাটা। জি পাকাটা থাকবে পঁচানব্বই থেকে বিরানব্বই।
পাকাটার দাম কেমন পড়ে? পাকাটার দাম এটা কাঁচা দেখে আশি টাকা, মানে কেজিতে পনেরো টাকা কম, কিভাবে সম্ভব ভাই?
পনেরো টাকা কম। এটা ইন্ডিয়া থেকে মনে করেন কাঁচা মাল তো, এটা যত যত দিন যায় তত খালি এটা খালি শুকায়।
এত কি পার্থক্য হয়?
এটা করে যত দ্রুত সম্ভব বিক্রি করে দেয়, মাল একটু ড্যামেজ।
সর্বনিম্ন আজকে পেঁয়াজ কত আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন আমি ইন্ডিয়া বেচতেছি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি সর্বনিম্ন পেঁয়াজ। আচ্ছা ভাই, আলু লালটা কত করে দিয়েছিলেন ভাই?
লাল সাদা হচ্ছে আটচল্লিশ টাকা, সাদাটা আটচল্লিশ।
আটচল্লিশ। আর সাদাটা আটচল্লিশ। আলুর বাজার বাড়তির দিকে না কমতির দিকে?
আলুর বাজার আজকে পনেরো দিন যাবত একই অবস্থায়।
পনেরো দিন যাবত এক। আজকে নাকি একটু বাড়তির দিকে, আমি একটু
হ্যাঁ, আজকে একটা মোকাম থেকে নিউজ আসছে যে আমরা এক টাকা বাড়ছে।
এক টাকা বাড়ছে আজকের বাজারে।
হুম, আমি এখনো বাড়াই নাই, আমি আমার কমতির দিকে আছে।
দর্শক দর্শক এই যে আলু বিক্রি হয়ে গেছে, তার মানে আজকে এক টাকা বাড়তির দিকে।
জি,
আচ্ছা, ধন্যবাদ। যদি আমরা একটু রসুনের কথাটা বলি, যে দেশি রসুন যেটা আমরা দেখতে পাচ্ছি, কত করে চলছিল ভাই?
রসুন এটা ফরিদপুর, এটা চলতেছে দুশো পাঁচ।
দুইশো পাঁচ। দেখতে তো ভাই বেশি একটা ভালো না মনে হয়, যে
ভালো না, এটা মোটা মোটা থাকে তো, এটা মনে করেন ফরিদপুরের মাল এরকমই। রসুনের বাজার মোকামের থেকে আরো বেশি যায়।
মোকামের থেকে আরো বেশি দেয়। দর্শক আপনাদেরকে একটু দেখে দেয় সুন্দর করে। তার মানে রসুনের বাজারটা বাড়তি।